পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন বেলডাঙ্গা বড়ুয়া বাগানপাড়া আব্দুল্লাহ ফাহিম নামে 11 বছরের একটি বাচ্চা। সূত্রের খবর, নিকট আত্মীয়র সঙ্গে মোটর বাইকে চেপে বড়ুয়া যুবক সংঘর মাঠে ঘুরে NH 12 হাইয়ের ওপরে উঠতেই বাইক ব্যালেন্স হারিয়ে বাইক থেকে ছিটকে রোডের ওপরে পড়ে গেলে অপর দিক থেকে একটি ট্রাক এসে পিষে দেয়। তড়িঘড়ি বেলডাঙ্গা স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে ডাক্তারবাবুরা বহরমপুর মেডিকেল হসপিটালে পাঠালে পোস্টমর্টম হয়ে গ্রামে ফিরতেই শোকের ছায়া নেমে আসে। আত্মীয় স্বজন পরিজন কান্নায় ভেঙে পড়ে। সকলে দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করেন। সেফ ড্রাইভ সেভ লাইফ আইনকে মেনে চলুন। Social news TV, Beldanga.